সে কি এই শুভদিনী শুভদিনী শুভ লগনে তোর পুত্রকে নিয়ে ছুটে চলেছিস ওই ও জানি না জানি না জানি না কিন্তু না না, তুই এক এক করে সর্বদেব দেবী করে করেছিস নিমন্ত্রণ, আর আমায় করেছিস। তুই জানিস না তুই জ্বলন্ত অগ্নিতে ঝাঁপ দিয়েছিস, আর অগ্নিতে ঝাঁপ দিয়ে মানে তুই পুরো ছারখার হয়ে যাবি, হয়ে যাবি। বলেছিলাম একবার আমার পুজো কর, তোর মঙ্গল হবে, তোর চম্পকনগরে মঙ্গল হবে। কিন্তু না, তুই আমার পুজো করিসনি। বেশ, এত অপমানের পরে আমি যাব তোর নিকটি, তুই যদি করিস আমার পুজো তাহলে তোর করবো মঙ্গল। তাই তো কোথায় কোথায় মম হংসর এই মূর্তি নিয়েছিল চাঁদের। আমি মনসা, আমি মনসা, আস্তিকের জননী আমি নাগের মাতা। আমি মনসা, আমি মনসা, আস্তিকের জননী আমি নাগের মাতা। আমি মনসা, আমি মনসা, আস্তিকের জননী আমি নাগের মাতা। ও চন্দ্রধর, পাতালেতে থাকি আমি পাতাল কুমারী, শিবের নন্দিনী আমি জয় বিষহরি। হরি হরি। পাতালেতে থাকি আমি পাতাল কুমারী, শিবের নন্দিনী আমি জয় বিষহরি। আমি মনসা, আমি মনসা, আস্তিক জননী আমি নাগের মাতা ও চন্দ্রধর।
জয় শিব শম্ভ, জয় ভবানী। ওই তো এক এক করে সমস্ত বরযাত্রীগণ আমি যেন একত্রিত করেছি। ব্রাহ্মণ মশাই, ও ব্রাহ্মণ মশাই, আরে আপনারা তো বিলম্ব কেন?
হ্যাঁ হ্যাঁ, নমস্কার নমস্কার। আমি তো অনেকক্ষণ আগে এসেছি।
কোথায় ছিলেন?
আমি আপনার তেলতলায়। হ্যাঁ হ্যাঁ, তিনতলায়।
তিনতলা। শোনেন, আর বেশি বিলম্ব নয়, এই মুহূর্তে সকল বরযাত্রী নিয়ে, শত শত প্রহরী নিয়ে, হাতি ঘোড়া নিয়ে ছুটে চলবো আমরা উজানি নগরে। বাধ্যগণ, বাধ্য বাজক, বরযাত্রীগণ সকলে এগিয়ে এসো, সকলে বলো জয় শিব শম্ভ, জয় ভবানী কি, জয় শিব শম্ভ কি।
ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি, ভিক্ষাং দেহি।
কে কে তুমি?
আমি এক যোগিনী বাবা।
কে জগরে আজকের দিনে অবর করে ভিক্ষান দে ভিক্ষান দে বলে আমার সম্মুখে গেল।
হ্যাঁ বাবা। বাবা গো, আমি যে সাত দিন ধরে অনাহারে রয়েছি, আমায় কিছু ভিক্ষে দাও তুমি।
হ্যাঁ হ্যাঁ, ও সাত দিন ধরে তুমি অনাহারে রয়েছ, তাই তোমার ভিক্ষের প্রয়োজন।
হ্যাঁ বাবা। হ্যাঁ বাবা।
সরজগরি, আমি যাচ্ছি আমার সন্তানকে নিয়ে ওই সে শুভ পরিণয় দিতে উজানি নগর।
বাবা গো,
তোমার হয়তো জানা নেই, আমি শুভযাত্রা পথে কাউকে কোনোদিনও ভিক্ষা দেই না এবং আমি দেব না।
এ কি বলছো বাবা?
হ্যাঁ, তবে একটি কথা,
এই প্রথম আজ আমায় ভিক্ষে দিয়ে যাও, প্রথম আজ ভিক্ষে দিলে তোমার যে মঙ্গল হবে বাবা।
ভিক্ষে যদি তোমাকে নিতে হয় তাহলে তাকিয়ে দেখো অদূরে, অদূরে তাকিয়ে দেখো আমার চম্পকনগর। আজ আমার সন্তানের শুভ পরিণয়ের দিন বলে মহারানী সড়ক, মহারানী সড়ক সন্তান মঙ্গল কামনার্থে সে সকলকে অন্নদান এবং বস্ত্রদান করছে। যাও, সেখানে গেলে তুমি অনেক ভিক্ষে পাবে।
না বাবা, আমি যে এত দূরের পথ যেতে পারবো না, আমি যে এখন বৃদ্ধা বাবা।
কিন্তু আজকের দিনে আমি যে তোমাকে ভিক্ষে দেব, ভিক্ষে দেওয়ার মতো তো আমি কোনো দ্রব্য খুঁজে পাচ্ছি না।
রয়েছে বাবা, ওই তো দেখা যায় একশো একটি বরযাত্রীর মাঝি পুষ্পরানা, সেখান থেকে আমায় কিছু পুষ্প ভিক্ষে দাও বাবা।
কি?
ব্রাহ্মণ মশাই, কি আমি কি শুনলাম?
আ কি?
আমি যা শুনেছি আপনি তা শুনলেন।
কিন্তু হদাকর মশাই, আমি শুনেছি ভিখারিরা ক্ষুধা তাড়না সহ্য করতে না পারলে অন্ন ভিক্ষা করে, হয়তো রত্ন ভিক্ষা করে।
হ্যাঁ। হ্যাঁ,
এ আবার কোন ভিখারি যে পুষ্প ভিক্ষা চায়?
সত্যই আজকের দিনে আমার মনে হয় ওই সে পর্বতের বেদিনী কোচক্ষণে কাঁদি নয় তো। যদি তাই হয় আমি তোমাকে ভিক্ষে দেবো যখন, কিন্তু আমার কথা মতো তোমাকে ভিক্ষে নিতে হবে।
হ্যাঁ বাবা, তবে তাই হবে।
তাকিয়ে দেখো, এই মুহূর্তে আমি তিনটি গন্ডি এঁকে দিলাম, গন্ডির ওপার থেকে তোমাকে এপারে এসে ভিক্ষা নিতে হবে। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। এসো
এ কি, এই গন্ডি যদি আমি পেরোতে পারি, চাঁদ আমায় ভিক্ষে দিবি, হতে পারবো এই বিশ্ববাজারে বিশ্বপূজিত। তাই তো এই মুহূর্তে আমি এই গন্ডি পেরোবো।
এসো এসো।
এই গন্ডি কেন আমি পেরোতে পারছি না? না না, এই গন্ডি আমায় যে করে হোক না কেন পেরোতে হবে।
কি হলো? এসো এসো।
না, এই গন্ডি যেন আমি বারবার অতিক্রম করতে পারছি না।
ও ভিখারিণী, কি হলো?
বাবা,
এসো, আসলে তুমি এই পুষ্প ভিক্ষা পাবে।
না বাবা, এই গন্ডি আমি অতিক্রম করতে পারবো না।
কিন্তু গন্ধ যদি অতিক্রম না করো, আমি যে তোমাকে ভিক্ষে দিতে পারবো না।
কিন্তু না, এই গন্ডি কেন আমি অতিক্রম করতে পারছি না? ও, আমি সব দেব দেবীগণের নাম অতিক্রম করতে পারবো, কিন্তু আমার পিতার নাম অতিক্রম করতে পারবো না। তাই তো সে চাঁদ আমার পিতার নাম বলেছে, তাই তো এই মুহূর্তে আমি এই গন্ডি অতিক্রম করতে পারছি না। বলি ও বাবা, এই গন্ডি থেকে বেরিয়ে এসে আমার ভিক্ষে দাও।
কি হলো? কি হলো? অসম্ভব। ভিক্ষে যদি তোমাকে দিতে হয় তাহলে গন্ডের ওপার থেকে এপারে এসে তোমাকে ভিক্ষে দিতে হবে, নচেত আমি তোমাকে ভিক্ষে দিতে পারবো না।
না, এই গন্ডি আমি কিছুতেই অতিক্রম করতে পারবো না।
কিন্তু অতিক্রম না করলে তো আমি ভিক্ষে দিতে পারবো না।
অতিক্রম না করতে হলে ভিক্ষে দিবে না কেন বাবা, কেন? একটিবার এসে আমার ভিক্ষে দিয়ে যাও এই গন্ডি থেকে।
তার আগে জানতে চাই তুমি আমার পথ ছেড়ে দেবে কিনা।
না, আমার ভিক্ষে না দিলে তোমার পথ থেকে সরে দাঁড়াবো না।
নির্ঘাত নির্ঘাত তুমি এক মিথ্যা। আমি চাই না, আমি চাই না আমার শুভযাত্রার পথে কোনো বৃদ্ধার পথে আমি প্রহার করি। তাই তাই ভালো ভালো বলছি, তুমি আমার পথ ছেড়ে দাও।
আমার ভিক্ষে না দিলি তোমার পথের কাটা হয়ে দাঁড়াবো।
ও সামান্য ওই সে ভিখারিণী গণেশ্বরের পুত্র চাঁদ সদাগরের পৌরাতকে দাঁড়িয়ে থাকবে। তবে নাও, এই মুহূর্তে মাতার দেখা মাতার যষ্টি দিয়ে আমি করিব তোমাকে প্রহার।
কে কার যেন আত্মহারা কণ্ঠস্বর মম কণ্ঠে ভেসে ওঠে বারবার, যেন মনে হয় অতীব পরিচিত সে কণ্ঠস্বর। তবে কে কে?
চন্দ্রধর, চিনিতে কি পারো না নারীর কণ্ঠের সুর?
ও ও নারী রে চিনিতে নারী চিরদিনে আমি। কে তুমি? সত্য যদি মনভূত দেবী হয় পুষ্প জল দেব আমি।
কি জানো আমি চা?
কে?
আমি ত্রিনয়নী, পাতাল বাসিনী, মা মনসা।
ত্রিনয়নে পাতাল বাসিনী।
ওই চন্দ্রধর, একটিবার একটিবার আমার পুজো কর।
আমি তোর পুজো করব? অসম্ভব! আমি কোনোদিনও তোর চরণে পুষ্পজল দেব না।
চন্দ্রধর, তোর পুত্রকে নিয়ে চলেছিস ওই উজানি নগরের পথে।
কে? হ্যাঁ চলেছে।
আজ এই শুভদিনে শুভনগরে বিবাহ দিবার কারণে তোর পুত্রের মঙ্গল চাইলে এই মুহূর্তে লুটিয়ে পড় আমার চরণ তলে।
পূর্বে বলেছ আমি যে হস্তে পুজো আমি দেব ষোলো বাড়ি, সে হস্তে পুজো না দেব তোর মতো এ ব্যাংক খাকি করে করে।
চন্দ্রধর, তুই যে হস্তে পুজিস দেব শিরোমণি, সেই হস্তে পূজিত হবে শঙ্কর নন্দী।
হ্যাঁ অসম্ভব! চাঁদ মরিয়া গলিয়া যাইবে রসাতল, তবু না তোর চরণে দেব আমি এক বিন্দু পুষ্প জল।
তুই যাবি মরিয়া মরিয়া রসতল, পূজিত হবে আমার রাঙাতল।
না না, কখনো নয়। চাঁদ হাসতে হাসতে মৃত্যুকে বরণ করবে, তবে কাঁদতে কাঁদতে তোর চরণে পুষ্প জল দেবে না।
চন্দ্রধর, বাছা, এত অপমান করেছ আমায়, সন্তান মনে করে তোমায় ক্ষমা করে দিয়েছি, একটিবার আমার পুজো করো তুমি।
ওই কানে তোর পুজো করলে আমি কি পাবো?
আমার যদি পুজো করো ফিরিয়ে দেবো তোমার ছয় ছয়টি পুত্র।
ও ছয় পুত্র, যে সন্তানে ছিল আমার ছয় ছয়টি পুত্র, যার কারণে আমার হৃদয় এখানে ক্ষত বিক্ষত হয়ে গেছিল, তুই তাকে ফিরিয়ে দিবি?
হ্যাঁ, ফিরিয়ে দেবো তোমার লঙ্কা লক্ষ্মীর বাগান।
আর কি ফিরিয়ে দিবি? ও অতীব সাদের ছিল আমার সে লবলক্ষ বাগান, সেই লবলক্ষ বাগান তুই ফিরিয়ে দেবে।
হ্যাঁ, ফিরিয়ে দিব তোমার ধরন তো,
আর কে ফিরিয়ে দেবে? অজাধরন্তরী বাল্যবন্ধু আমার, অজাধরন্তরকে তুই বধ করেছিলিস, তাই অজাধরন্তরকে ফিরিয়ে দেবে। আর কি ফিরিয়ে দেবে?
ফিরিয়ে দিব তোমার বাল্যকালে মহাজ্ঞান মন্ত্র।
মনে পড়ে, মনে পড়ে সেই দিনের কথা। ওই সে মহাজ্ঞান মন্ত্রতে হরণ করেছিলিস, তবে তোর ওই মাতৃত্বের রূপে নয়, যে মহাজ্ঞান মন্ত্র আমার কাছ থেকে হরণ করেছিলিস, তুই হরণ করেছিলিস মোর অর্ধাঙ্গিনী সনকার ছোট বোন কনকা রূপে। তাই আজ থেকে সব কিছু ভুলে গিয়ে তোর আর আমার সম্পর্ক হলো তুই আমার শালিকা।
চন্দ্রধর, এত কিছু ফিরিয়ে দিব তবু আমার পুজো করবে না।
না, কখনো না। ছয় পুত্র তোমার সার, তাকে না শত পুত্র সম ওর শ্রীমান দুর্লভ লক্ষেন্দর।
চন্দ্রধর, শুনে রাখো, যে টাকাটা আমার মা মা বলে বংশের মাঝে রেখে আমি তারা ধরে।
না না না, কে কে তোকে মা বলে? তুই একটি রাক্ষসী, ঠেমনা ভাতারি, লঘু জাতি কানি, ওই রক্ত পিপাসিনী।
আর ভিক্ষের কারণে আসি, ভিক্ষে পেলে বড় খুশি রে, কি ও হরে ও আরে হা। আরে ভিক্ষের কারণে আসি, ভিক্ষে পেলে বড় খুশি রে, কি ও হরে ও আরে হা। কি চন্দ্রধর চন্দ্রধর লাগে করো মন ওটা কি ও হরে ও আরে হা।
আমার ভিক্ষে যদি নিবি বেটি সম্মুখেতে তারা দেখিলে কি ওরে ওরে হায় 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 হায়। ও কি কানি রে কানি রে তোর বোঝা বড় হেমতাল কি ওরে ওরে হায় হায়।
পালিয়েছে কাটি, পালিয়েছে।
চন্দ্রধর
কে?
কে?
ও তুই
হ্যাঁ, এখানে তোমার সময় রয়েছে, আমার পুজো করো।
ও করবো হয়
করবি না? তবে করো, চল করো।
নিশ্চয় নিশ্চয় তোর চরণে আমি পুষ্পজল দেব। তবে কিভাবে জানিস?
কিভাবে?
আয় কাছে আয়, কাছে আয়, কাছে আয়।
চন্দ্রধর, আমার হেলা করছিস?
করেছে
আর যে বা করে মোরে হেলা, তারে নিয়ে করি খেলা রে, কি ও হরে ও আরে আরে আরে। ওই কি চন্দ্রধর চন্দ্রধর, আগে করো মনসারে পূজা, কি ও হরে ও আরে।
করে আবার এক এক করে সর্বকিছু শেষ করে দেবে, আর আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো। তার আগে কি করবো জানিস? ওটা মারিব, হেনতালের বাড়ি পাঠাইব চম্পাপুরি রে। কি ওরে ওরে হা হা, ও কি কালি রে কালি রে, তোরা বোঝাই শত জেলা কি ওরে ওরে হা হা। আর খনি যদি পালিয়ে না যেত তোর মস্তক খনি আমি চূর্ণ বিচূর্ণ করে দিত।
চন্দ্রধর, ভেবেছিস কি তোর ভয়ে পালিয়ে যাবো আমি? কিন্তু না, শোন, আরে যে বামরে মারে লাতি, সুখের ঘরে কান্না কাটি রে, কি ও হরে ও আরে হরে হরে।
কি?
আরে যে বামরে মারে লাতি, সুখের ঘরে কান্না কাটি রে, কি ও হরি ও আরে হরে। ওই কি সৌদাগর সৌদাগর, আগে করো মনসারে পূজা, কি ও হরি ও আরে হরে হরে।
ওই কানে তার আগে তোকে কি করবো জানিস?
চন্দ্রধর, কি করবি?
বলে ধরিব চুলের মুষ্টি, মারিব কোমরে লাথিরে, কি ওরে ওরে হায় হায়, ও কি কালি রে কালি রে, তোরা পূজা মর চরণ তলে, কি ওরে ওরে হায় হায়, পা দিয়ে পিষে মেরে ফেলবো। হ্যাঁ, কোথায় কোথায় কানে কানে কোথায় কোথায়?
চন্দ্রধর, চন্দ্রধর, তুই ভেবেছিলি আমার প্রাণে মেরে ফেলবি, কিন্তু না, আমি ছলনা ময়ূরী।
কি
তুই জানিস না চন্দ্রধর, আমি তোর সর্বনাশ করে দিব।
কি আল্লাহ! তার আগে তোকে আমি গলা টিপে মেরে ফেলবো।
ওই চন্দ্রধর, তোর সম্মুখে থেকে বই মুখে বেরিয়ে যাচ্ছি, চল চলে যাচ্ছি।
ওই কালে যাও।
তোকে দেখবো, ও তোকে দেখবো, ও তোকে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর, ও তোকে দেখবো রে বানিয়া চাঁদ সদাগর।
তাই নাকি?
তোকে ইয়ারি লোহারি আছিল লোহার বাতিল লোহার বাসর ঘর, সেই করিতে ধ্বংসাইব দোয়াই আমরা কিন্তু আমরা কিন্তু
কি বললে? যে তৈরি করেছে আমি বিশ্বকর্মা দ্বারা সাঁওতালি বারবার লোহবাসর ঘর। ওই কালে তাকিয়ে দেখ, অদূরে তাকিয়ে দেখ, যে বাসর ঘরে এক বিন্দু ধোয়া পাস হয় না, সে বাসর ঘরে তোর তোর অনুচর কিভাবে প্রবেশ করবে?
আমার অনুচর যদি আসে আকাশে বাইয়া,
তোর নাগ যদি আসে আকাশ বাহিয়া, ওই সে আকাশ পথে রেখেছি আমি গরুল ছাড়িয়া, তোর নাককে খাইবে চিড়িয়া চিড়িয়া।
আমার নাক যদি আসে পাতাল বাইয়া,
তোর নাগ যদি আসে পাতাল বাহিয়া, পাতালে রেখেছি আমি কুম্ভে কুম্ভের গল, তোর নাককে খাইবে চিড়িয়া চিড়িয়া।
আমার নাক যদি আসে স্থল বাইয়া,
তোর নাগ যদি আসে স্থল বাহিয়া, স্থল পথে রেখেছি আমি শত শত ময়ূর ময়ূর ছাড়িয়া, তোর নাককে খাইবে চিড়িয়া চিড়িয়া।
করে
তোর সামনে প্রতিজ্ঞা করে গেল আর তুই সাঁওতালি পর্বতে লোহার বাসর করে তোর কনিষ্ঠ পুত্র শ্রীমা দুর্লভ লক্ষ্মীধরকে আমি প্রাণে মারবো, আর তুই পুত্র সে কাঁদবি, আমি অট্ট হাসাবি।
কিসের কে? না না না, আমি সারাটা জীবন শুধু তোকে ধিক্ষার দিয়ে যাব, ধিক্ষার শ্রেষ্ঠ থত দিয়ে যাব। তুই সারাটা জীবন ওই সেজুয়াতে বসে কাঁদবে, হতে দেবো না তোকে আমি বিশ্ব মাঝে বিশ্ব পূজিত। আর আমি আমি কোটিশ্বরের পুত্র হাসবো।
তুই কাঁদবি আমি হাসবো, তুই কাঁদবি আমি হাসবো, তুই কাঁদবি আমি হাসবো, তুই কাঁদবি।
তুই কাঁদবি আমি হাসবো, তুই কাঁদবি আমি হাসবো, তুই কাঁদবি আমি হাসবো, মেরে ফেলবো, সকলকে মেরে ফেলবো। ও
কোথায় গেল?
জানে না
আমি মেরে ফেলবো।
কাকে কাকে
ওই যে ওই কানিকে।
কানি। তোমাকে মারতে হবে না, আপনি সরুন, এদিকে আস।
হ্যাঁ কেন?
কানিকে মারার মতো তোমার শক্তি নেই।
এ মা, আমি তোকে আমি যখন আমার ব্রহ্মমন্ত্র প্রয়োগ করেছি অমনি বেটি পালিয়েছে।
হ্যাঁ, আর জল ভিজে গেছে কেন এখানে?
কখন যে মুতে দিয়েছি বুঝতেই পারিনি।
শোনো শোনো, তোমার দ্বারা ওটা হবে না। আমার এই হ্যান্তাল দিলেই দেখলে কানে পালিয়ে যাবে। তুমি বরঞ্চ কালকে বিয়ে বাড়ির কচি পাঠা কাটা হবে, তুমি ওটা কেটো বাবা, আর চামটা নিয়ে যেও।
কিন্তু আপনার একটা কথা খুব ভালো লাগলো, বলো ওরে ওরে কানি, তুই হাঁকবি আমি পাতবো।
কে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই জন্য তো বলেছি কচি পাঠাটা কেটেও যাই।
বললেন হ্যাঁ।
নয়, সমস্ত মর্যাদাগণ ভয় করো না, সম্মুখে এগিয়ে চলো। অদূরে হরায় সদর রাজ্য, এই রাজ্য পেরে গেলে আমরা পৌঁছে যাব উজনি নগর। জয় শিব শম্ভু কি জয়, ভবানী কি।